এটা একটা গ্রামের নাম কি এটা?
স্টপ। তাহলে দেখি একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল, তার মানে এই আয়তাকার জমি এর দৈর্ঘ্য ক খ, এটা ধরবো হচ্ছে গ, এটা ধরবো হচ্ছে ঘ, ঠিক আছে?
ঘ।
তাহলে দেখি এর দৈর্ঘ্য কত আছে?
ক 4 4
আস্তে কথা বলবি, কোনো কথাই বলবি না, বলবেন আস্তে কথা বলবি। এটুকু দৈর্ঘ্য আছে কত? 4। এখান থেকে এইটুকু দৈর্ঘ্য আছে 6, এখান থেকে এটুকু দৈর্ঘ্য কত?
6
3। তাহলে এবার দেখি এই টোটাল আয়তকার ক্ষেত্র, এই ক খ গ ঘ, এই আয়তকার ক্ষেত্রে বাগানের দৈর্ঘ্য টোটাল আছে কত? 6 যোগ 3, আর প্রস্থ আছে শুধু 4। তাই লিখবো দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য 6 যোগ 3, আয়তাকার বাগানের প্রস্থ, প্রস্থ আছে 4। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্য আছে 6 যোগ 3, এর সাথে গুণ দেবো 4, তাহলে এই জায়গা হবে 9 গুণ 4, 4 নং কত? 36। দেখেন এর পরবর্তীতে 42 পৃষ্ঠায় একেবারে উপরের দিকে একটা ছক দেওয়া আছে।
হ্যাঁ।
এই ছকে দেওয়া আছে দৈর্ঘ্য আছে 4 সেন্টিমিটার বা 4 মিটার, এর প্রস্থ আছে 4 মিটার আর দৈর্ঘ্য আছে এক্স, এখান থেকে এটুকু দৈর্ঘ্য এক্স মিটার আর এখান থেকে এটুকু দৈর্ঘ্য 3 মিটার, মোট আছে এক্স প্লাস 3 মিটার, আর এর প্রস্থ আছে,
3 মিটার।
4
হ্যাঁ তাহলে দেয়া এটুকু আমরা দৈর্ঘ্য প্রস্থ আমরা দিয়ে দিছি। এখন দেখি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আছে যে এক্স প্লাস 3, মানে এর অংশ আর এই অংশ জড়ায় এর সাথে গুণ হবে, যেহেতু গুণ চিহ্ন আছে, প্রস্থ 4 মিটার, এই যে দিছি 4 মিটার, তাহলে এই 4 এক্স এর সাথে গুণ দিলে 4x, এই 4 3 এর সাথে গুণ দিলে 3 4 12।
42 পৃষ্ঠা দেখো, এর এক খণ্ডের দৈর্ঘ্য হচ্ছে, তার দৈর্ঘ্যের এক খণ্ডে দেওয়া আছে এক্স আর এক খণ্ডে দেওয়া আছে হলো ওয়াই, আর প্রস্থ আছে কত 4। তাহলে দেখি এর দৈর্ঘ্য আছে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য এক্স আর এই ওয়াই, এই জন্য দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, প্রস্থ আছে 4, লেখা দিয়েছে 4। বাগানের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে এক্স প্লাস, এই হলো দৈর্ঘ্য আছে এক্স প্লাস ওয়াই, প্রস্থ আছে গুণ হবে 4, এই 4 এই এক্স এর সাথে গুণ দিলে হবে 4x, এই 4 ওয়াই এর সাথে গুণ দিলে হবে 4y। দেখি 43 পৃষ্ঠায় উপরে এর প্রস্থ আছে 4 মিটার, আর এখান থেকে এইটুকু দৈর্ঘ্য হলো এক্স মাইনাস 3, আর এখান থেকে এইটুকু দৈর্ঘ্য আছে ওয়াই। তাই লিখবো বাগানের দৈর্ঘ্য আছে x minus 3 plus y, আর প্রস্থ আছে 4। তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ।
প্রস্থ।
তাহলে দৈর্ঘ্য আছে x minus 3 plus y, আর প্রস্থ আছে 4। এই 4 এই এক্স এর সাথে গুণ দিলে হবে 4x, এই মাইনাস 4 3-এর সাথে গুণ দিলে 3 4 12, প্লাস এই 4 এই ওয়াই এর সাথে গুণ দিলে 4y।
এত কেন আমি পারবি না কেন?
স্টপ স্টপ। এটা 43 পৃষ্ঠায় দেখি, এই জায়গায় 43 পৃষ্ঠায় একটা বর্গক্ষেত্র, আগে আমরা আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে ক্ষেত্রফল নির্ণয় করেছি, আর এই জায়গা দেওয়া আছে একটা আয়তাকার, এই আয়তাকার আয়তাকার হবে না, এই যে আছে আয়ত বর্গাকার পুকুরের দৈর্ঘ্য প্রস্থ।
এটা বুঝি পুকুরি।
আচ্ছা, বর্গাকার বলতে তার পরস্পর চারটে বাহু সমান, তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় আর এক বাহুর দৈর্ঘ্য এক্স, আর এক বাহুর দৈর্ঘ্য এক্স, আর এক বাহুর দৈর্ঘ্য এক্স, তার মানে এর চারটে বাহুর দৈর্ঘ্য কি হবে? এক্স হবে।
এই।
দেওয়া আছে পুকুরের এক বাহুর দৈর্ঘ্য কত? X metre. তাহলে পুকুরের ক্ষেত্রফল বাহু এর উপর যাবে আছে স্কোয়ার, বাহু এর উপর যদি স্কোয়ার যায় এখানে ধরবো আমরা এক্স, এক্স এর উপর ধরবো স্কোয়ার, তাহলে এক্স গুণ এক্স, এক্স এক্স গুণ দিলেই এক্স স্কোয়ার।